তোমাদের সামনে আর একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, বাম্মি শাক ভাজি। বাম্মি শাক নিয়ে নিয়েছি, একদম মিহি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি আর একটা ছোট্ট আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কালো জিরা। আর এই যে এখানে তেল গরম হয়ে গেছে, এবার তেলে আমি দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ কুচি আর আলু দিয়ে দিলাম। নুন আর হলুদ নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে ভালো মতো মাখিয়ে আমি জল দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার বাম্মি শাক ভাজি। একদম সামান্য তেলে ভেজেছি, এরও একটি কারণ আছে, যেহেতু সামান্য তেলে ভাজার জন্য। আর দেখো আমি তো জল দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, কিন্তু বোঝাই যাচ্ছে না। দেখো এত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এই দেখো সামান্য একটি ঘি নিয়েছি, এবার এটা আমি এর মধ্যে মাখিয়ে নেব। তাহলে এর যে তিতকিন ভাবটা আছে না, এটা থাকবে না। এবার তোমরা চাইলে ভাত যখন খাবা তখন এটার সাথে ঘি মাখিয়ে খেতেই পারো। আর যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।